বন্ধুরা, এই দুটো মুভি কি আপনারা দেখেছেন? এই দুটো মুভির মধ্যে এমন এমন কিছু ব্ল্যাক ম্যাজিক মানে কালো জাদু ব্যবহার করা হয়েছে যা অবিশ্বাস্যজনক। আর আপনারা যদি বলেন এই দুটো মুভির পুরোপুরি এক্সপ্লেনেশন করতে, আমি নিয়ে আসতে পারি আপনাদের জন্য। এই দুটো মুভি ডিরেক্ট করা হয়েছে ইন্দোনেশিয়ায়। এখান থেকে আমরা বুঝতে পারি ইন্দোনেশিয়ায় কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক ভীষণ জনপ্রিয় বা পপুলার। এই জন্যই আজকের এই শোতে আমরা ইন্দোনেশিয়ার ব্ল্যাক ম্যাজিকের কথা বলবো। এই ভিডিওটিতে বা শোতে ইন্দোনেশিয়ার কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সঙ্গে যুক্ত কিছু ঘটনার কথা বলবো এবং এর ইতিহাসে গিয়েও আমরা এমন কিছু ফ্যাক্টের কথা বলবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ওকে বন্ধুরা, ইন্দোনেশিয়া এমন একটা শহর যেখানে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক খোলাখুলিভাবে ব্যবহার করা হয় বা প্রয়োগ করা হয়। হ্যাঁ বন্ধুরা, ইন্দোনেশিয়ার গভর্নমেন্ট কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে লোকালদের দূরে রাখার জন্য স্ট্রিক্ট ল বের করেছে। কিন্তু ছোট গ্রাম এবং লোকাল মার্কেট এখনও এমন এমন লোকদের দেখতে পাবেন যে ডিমান্ড করবে তার জন্য ব্ল্যাক ম্যাজিক পারফর্ম করে বা তার জন্য ব্ল্যাক ম্যাজিক করে। কালো জাদু যারা ব্যবহার করে বা প্রয়োগ করে তাদেরকে ডাকুন বলা হয়। ডাকুনকে আমরা বশীকরণ, তান্ত্রিক এবং আত্মা বশীকরণ ইত্যাদিভাবেও চিনি। ডাকুন কালো জাদুতে ভীষণ এক্সপার্ট হয়। অনেকে এটা মনে করে এটা বংশগতভাবে এদের নিয়ম চলে আসছে। ডাকুন ব্ল্যাক ম্যাজিককে প্রচার করে না, এরা সবাইকে সাহায্য করে। কিন্তু সময়ের সাথে সাথে এরা অসৎ হয়ে পড়ে। আজকের দিনেও বেশিরভাগ ডাকুন নিজের ব্ল্যাক ম্যাজিকের জন্যই ফেমাস এবং এদের মধ্যে অনেকে ফ্রড এবং স্ক্যামার। ডাকুনের পপুলেশনের একটা বড় ভাগ জাভার আইল্যান্ডে পাওয়া যায়। আর মাদুরা আইল্যান্ডে থাকা ডাকুনদের মানুষজন ইভেল মানে শয়তান মনে করে। হ্যাঁ বন্ধুরা, এখানকার স্থানীয়রা এটা বিশ্বাস করে মাদুরা আইল্যান্ডের ডাকুনরা ভীষণ ভয়ঙ্কর হয়, যার কার্যকলাপ এবং রিচুয়াল ভীষণ অদ্ভুত এবং ভয়ঙ্কর। ডাকুন লোকজনদের ঐতিহ্যগত অনেক পুরনো, এটা আন্দাজ করা মুশকিল যে কতটা পুরনো তারা, কিন্তু ঐতিহ্যগত ছাপ ভীষণ পুরনো অবধি আছে। ডাকুনদের জন্য পুরনো সময় থেকে ইন্দোনেশিয়ায় ভীষণ সম্মান এবং ভয় রয়েছে। ডাকুনদের ফ্যামিলিতে ভীষণ সম্মান এবং আতঙ্ক ছিল, যার কারণে তাদের ফ্যামিলির কাছ থেকে কোনো রকম কর গভর্নমেন্ট চার্জ করে না। আর ইন্দোনেশিয়ায় ব্ল্যাক ম্যাজিক এতটাই ফেমাস এবং কমন হয়ে গেছে, অলমোস্ট সব ঘরেই কালো জাদু সম্পর্কিত কোনো না কোনো পুরনো ঘটনা নিশ্চয়ই খুঁজে পাবেন। কিন্তু এদের মধ্যে কতগুলি ঘটনা সত্যি এবং কতগুলি ঘটনা মিথ্যা এটা আন্দাজ করা ভীষণ মুশকিল। নাও সুপার ন্যাচারাল পাওয়ার ক্লেম করা ব্যক্তি এরকম অনেকেই পাবেন যে বিনা স্বার্থে লোকজনদের সাহায্য করবে, কিন্তু ওইদিকে এরকম লোকজনও অনেক পাবেন যারা মানুষের ঠকায়, চিট করে এবং প্রতারণার শিকার হয় দিনের শেষে মানুষ। এবং সেম সিচুয়েশন ইন্দোনেশিয়া এরকম অনেক কেসেই সামনে আসে। ডাকুন একজন মহিলাকে ব্যবহার করার চেষ্টা করেছে, আবার অনেক কেসে এটাও দেখা গেছে ড্রাগস দিয়ে সম্মোহিত করারও চেষ্টা করেছে। একটা রিসেন্ট কেস বলি আপনাদের। একজন ডাকুন একটা ছোট বাচ্চাকে মলেস্ট করার চেষ্টা করছিল, এটা বলে সে যে পজেসড। আপনার একটা কথা খেয়াল রাখতে হবে, আমি এখানে পুরো ফ্যামিলিকে বদনাম করছি না, আমি শুধু ওদেরকেই বলছি যারা নিজেকে মিথ্যা ক্লেম করে। ডাকুনের ধর্ম অনেক পুরনো, অনেক বড় বড় ইন্দোনেশিয়ান পলিটিশিয়ানরাও ডাকুনের সাহায্য নেয়। এদের মধ্যে সবথেকে বড় নাম হলো Indonesian former president Sukarno, former president Soeharto, former president Megawati, Sultan Hamengkubuwana 9, Sultan Hamengkubuwana 10, এরকমই অনেক রয়েছে। এদের সম্পর্ক আছে নিনজাদের সাথে। এই ঘটনাটা হয়েছিল 1998 সালে।
আর একে 1998 জাভা নিনজা নামে চেনে। মানে 1998 সালে ইস্ট জাভা ইন্দোনেশিয়ায় মানুষজনদের মধ্যে অদ্ভুত একটা ভয় বসে গেছিল যে ওদেরকে নিনজা বলা বশীকরণ শক্তি ওদেরকে টার্গেট করছিল। ওই বছরই প্রায় 150 থেকে 300 লোক মারা যায় এবং এর সবকিছু দোষ ওই নিনজাদের ওপরই পড়েছিল এবং ওরা সবসময় কালো ড্রেস মাথা থেকে পা অবধি পরে থাকতো এবং ওদের মধ্যে শয়তানের শক্তি ছিল। ইন্দোনেশিয়ায় কালো জাদুর কথা বলে যদি, তাহলে একটা জনপ্রিয় নাম আসে আমাদের সামনে, রাঙ্গাদাতা। রাঙ্গাদাতা হলো কুইন অফ ব্ল্যাক ম্যাজিক। অভিজ্ঞ ব্যক্তিদের মতামত হিসেবে রাঙ্গাদাতা হলো খারাপ শয়তান, যে সদ্যজাত শিশুদের খেয়ে ফেলতো। রাঙ্গাদাতাকে শয়তান বলেও চেনা হতো। আবার অন্যদিকে রাঙ্গাদাতার একটা অন্য ছবি ছিল। বালি শহরের কিছু জায়গায় রাঙ্গাদাতাকে একজন প্রোটেক্টিভ গড বলে চেনে। আর রাঙ্গাদাতার এই ঘটনাকে ইন্দোনেশিয়ার শয়তান কেলেং আরাং ডাইনির সাথে যুক্ত করা হয়। এরকম মনে করা হয় কেলেং আরাং 10 সেঞ্চুরির একজন লেজেন্ডারি which ছিল, যে ব্ল্যাক ম্যাজিক করতে ভীষণ এগিয়ে গেছিল এবং আশেপাশের শহরে সে নিজের ব্ল্যাক ম্যাজিকের আতঙ্ক ছড়াতো। কেলেং আরাংয়ের এক রত্না নামের একজন কন্যা সন্তান ছিল। সে ভীষণ সুন্দর দেখতে ছিল, কিন্তু তার মায়ের জন্য তার কোথাও বিয়ে হচ্ছিল না। কথাটা তার মা জেনে ভীষণ রেগে যায় এবং পরের দিন একজন মেয়েকে অপহরণ করে দুর্গা মন্দিরে তার বলি দেয়। যখন ওখানকার রাজা জানতে পারে এই কথা, তখন রাজা মন্ত্রীকে বলে ঘটনাটা বিশ্লেষণ করতে। মন্ত্রী সবকিছু জেনে এবং তার ছেলের সাথে রত্নার বিয়ে দেয়। কেলেং আরাংয়ের কাছে একটা কালো জাদুর বই ছিল, যেটা মন্ত্রী চুরি করে নেয় এবং যার ফলে ওদের দুজনের মধ্যে ঝামেলা হয়। বই ছাড়া কেলেং আরাং দুর্বল হয়ে পড়ে, যার ফলে কালো জাদুর আতঙ্ক শেষ হয়ে যায়। কথা বলা যায় যদি ইনফিনিটিভ মুভির, তাহলে এই কেলেং আরাংয়ের ঘটনা দেখানো হয়েছে মুভিটিতে। ইন্দোনেশিয়ায় কালো জাদুকে নিয়ে মানুষজনদের মধ্যে এতটাই আতঙ্ক যে তাদেরকে অজানা রহস্যের মতন দেখে। মানুষজনদের মধ্যে তান্ত্রিক এবং ডাকুনের আলাদাই ভয় প্রসব করে। মানুষজনদের মধ্যে তান্ত্রিক এবং ডাকুনের একটা আলাদাই ভয় বাস করে। আর হ্যাঁ, পুরনো সময়ের মতন শয়তানের শিকার করা হয় না, তাও প্রত্যেক বছর কোনো না কোনো এমন এক কেস আসে যেখানে মহিলার ব্যাপারে ভুল বুঝিয়ে মানুষজনদের বিভ্রান্ত তৈরি করে এবং যার ফলে ওই লেডিকে মেরে ফেলে। কিছুদিন হয় ইন্দোনেশিয়ার গভর্নমেন্ট এই অসুবিধাকে ট্যাকেল করার জন্য অনেক স্ট্রিক্ট ল বের করেছে, এরকম ভুল কথা বলা লোকজনদের যদি ধরতে পারে আর মানুষজনদের মাঝখান থেকে ব্ল্যাক ম্যাজিক মানে কালো জাদুর ভয় সরাতে পারে যদি। হ্যাঁ, এটাই সত্যি, ইন্দোনেশিয়ায় এখন পপুলেশনের একটা বড় ভাগ কালো জাদুগারী বিশ্বাসী। কালো জাদু যারা বিশ্বাস করে, আমাদের এই পুরো পৃথিবীতে প্রায় অনেক লোকই কালো জাদুতে বিশ্বাস করে। আর সব দেশেই কালো জাদুকে নিয়ে নিজের দেশে একটা আলাদাই চিত্র ধারণ করে। নিজের বদলা থেকে শুরু করে কারোর ক্ষতি করা অবধি মানুষ কালো জাদুরই সাহায্য নেয়। এইসব জিনিস থেকে দূরে থাকাই উচিত। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। আপনারা যদি চ্যানেলটি ভালো লেগে থাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি ইন্টারেস্টিং পরবর্তী ভিডিওতে।